হুগলির আরামবাগ ব্লকের সালেপুর এক নম্বর অঞ্চলের প্রতাপনগর গ্রামের মোবারকপুর এলাকায় এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারে চাঞ্চল্য। রবিবার সকালে দুর্গন্ধ ছড়িয়ে পড়তেই ঘটনাটি প্রকাশ্যে আসে। মৃত ব্যক্তির নাম বাবলু টুডু, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, পেশায় দিনমজুর ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়ার পর বাবলু আত্মীয়দের বলেন তিনি পিসির বাড়ি যাচ্ছেন। এরপর থেকে নিখোঁজ ছিলেন। বাবলু একা থাকতেন, তাই প্রাথমিকভাবে কেউ সন্দেহ করেনি। তবে শনিবার থেকে প্রতিবেশীরা বাড়ির আশেপাশে পচা গন্ধ পান। রবিবার দরজা ভেঙে তার দেহ উদ্ধার হয়। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে আরামবাগ থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া। স্থানীয়রা বলছেন, বাবলু অত্যন্ত পরিশ্রমী, সহজ সরল মানুষ ছিলেন। ময়না তদন্তের রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত মৃত্যুর কারণ সম্পর্কে কিছু বলা সম্ভব নয়, জানিয়েছে পুলিশ।
যিনি মারা গেছে উনি কি আপনার স্বামী হয়?
হ্যাঁ, স্বামী হয়।
কিভাবে মানে কিভাবে জানতে পারলেন বা কিভাবে মারা গেল কি জানতে পারলেন?
জানতে পারলাম বলতে ও তো বৃহস্পতিবারে বলছে খাওয়া দাওয়া করেছে।
আচ্ছা,
আমার বড় বেটা এসেছিলো, এসে ওকে বললো যে টাকা দিয়ে এসছি বাবাকে। আমি জানতাম না যে বড় বেটা এখানে এসছে বলে, বলে দিয়ে আসে না বাড়িতে। দিয়ে বাড়িতে গেছে ও। কালকে রাত্রেবেলায় আমার বড় বেটা গেছে বাড়িতে, এখান থেকে চলে গেছে।
এখান থেকে
তার মানে আমাদের যেখানে ছিলাম একলক্ষীতে, বাপের বাড়ি একলক্ষীতে, ওইখানে ও পাড়াতেই ছিল, আমাদের বাড়ি ঢুকেনি বড় বেটা। দিয়ে কালকে রা না, আমি এখানে থাকি না।
আপনি কি এখানে থাকেন না? কতদিন ধরে থাকেন না?
এ হবে পনেরো বছর।
পনেরো বছর।
হ্যাঁ
আপনি কি রাগারাগি করে বাপের বাড়ি চলে গেছিলেন?
হ্যাঁ, রাগারাগি করেই বাপের বাড়ি চলে গিয়েছিল।
কি জানতে পারলেন কিভাবে মারা গেছে কি জানতে পারছেন?
না, ওইসব কিছু জানতে পারিনি। খাওয়া দাওয়া করেছে বৃহস্পতিবারে বলছে সবাই, এইটুকুনি জানি।
কি মানে কি নাম দিদি আপনার?
শর্মা মান্ডি।
আপনি কি খবর পেয়ে এসেছেন এখানে?
হ্যাঁ, খবর দিল দেওরে।
কবে মারা গেছে কিছু জানতে পারছেন
আমি বলতে পারছি না এটা। আজকেই খবর দিয়েছে পাঁচ ছটার সময়। দিয়ে আমাদেরকে বললো যে ছেলেগুলোকে নিয়ে এখানে চলে আসবেন, দিয়ে আমরা এলাম।
দিদি?
শর্মা মান্ডি।
বলবেন না কি কিভাবে?
এবার সেটা তো এবার কি করে হয়েছে এবার সেটা কি করে বলবো, আমরা সেইগুলো কিছু বলতে পারছি না।
আচ্ছা,
ঘরে মরে পড়েছিল, দেখছি যে ঘরে মরে পড়ে আছে, গ্যাস গন্ধ হয়ে গেছে। আজ চার দিন হচ্ছে। এবার যখন গ্যাস গন্ধ হয়ে গেছে, যখন দেখছি যে চার দিন হয়ে গেছে গ্যাস গন্ধ হয়ে গেছে, তখন এবার ঘরটা খুলে দেখা হচ্ছে যে না, ব্যক্তিটা মরে পড়ে আছে।
কি নাম যিনি মারা গেছে?
বাবলু টুডু,
কোথায় বাড়ি?
পার্বতী চক গির্জাতলায়।
কত বয়স হবে?
বয়স কত হবে? বয়স কত হবে? আটত্রিশ।
উনি কি বাড়িতে একাই ছিলেন?
হ্যাঁ, ও একাই ছিল, ওর বউ বাচ্চা ছিল এবং আছে, এবং ওরা পালিয়ে গেছে ওর বাপের ঘরে।
আজ পনেরো বছর একে ছেড়ে পালিয়ে গেছে, একাই বাড়িতে থাকতো।
উনি একাই বাড়িতে থাকতেন, তাই তো? মানে কিভাবে মারা গেছে কিছু জানা যায়নি, তাই তো?
না, এটা কিছু এখন অবধি জানানো নয়, যার ফলে আমরা পোস্টমর্টম।
কি- মানে কিভাবে জানতে পারলেন কি গ্যাস গন্ধ ছাড়ছিল?
হ্যাঁ, ওই গ্যাস গন্ধ হচ্ছিল বলেই আমরা জানতে পারলাম যে গ্যাস গন্ধ কোথা থেকে আসছে। কুকুর ঘরটা চেক করতে যেয়ে দেখা হচ্ছে যে না, ব্যক্তিটা মরে পড়ে আছে।
আপনার নাম দাদা?
আমার নাম বাপি মান্ডি, আমার কাকা।
কে হয় ওটা আপনার? কবে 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 ওনার সাথে দেখা হয়েছিল বা কবে?
বৃহস্পতিবার দিনে
আচ্ছা, বেশ করে কি কি করছিলেন?
বৃহস্পতিবার দিনে খিচুড়ি খেয়েছে।
আচ্ছা
খিচুড়ি খেয়ে ও বলেছে আমি পিসির বাড়ি যাবো।
আচ্ছা,
ওর সঙ্গে যারা সব বন্ধুরা থাকে তাদেরকেও বলেছে যে আমি পিসির বাড়ি যাবো, তোমরা কেউ আমাদের বাড়িতে আসবে না। ওদিকেও বারণ করেছে, আমাদেরকেও বলেছে বৌদি পিসির বাড়ি যাবো, আমি আর থাকবো না, প্রণামি করতে যাবো। হ্যাঁ, ও প্রণামি করতে যাবে বলেছে, তাহলে আমরা ওই দিকে আর খেয়ালই করিনি, ঘরেই রয়েছি। যা নাহলে চব্বিশ ঘন্টা যাই ট্যাপকে, আর ওকে কেন খেয়াল করে দেখবো? ও বললো যাবো পিসির বাড়িতে, আর ওকে খোঁজ নেই কিছু নাই। আজকে যখন ভোর সকালবেলা ভোরবেলা কাল রাত্রেবেলা একটু গন্ধ পেয়েছি যে পচা পচা গন্ধ ছাড়ছে। আর আমার যাকেই বলছি তোদের কি এখানে গন্ধ ছাড়ছে কেন, কি মরেছে? ও বলছে মুরগি বাচ্চা মরেছে। আমি বলছি, মুরগি বাচ্চা এত গন্ধ ছাড়বে? বলছে হ্যাঁ। আমি তাহলে আজকে সকালবেলাও থাকতে পারিনি, সকালবেলাও বলছি পাঁচটার সময়, আমি বলছি, তুই আগে দেখ দেখি, আমার দেওয়ারকে ওই জাটা জাটা বলে ডাকি, আমি যে ওর ঘরটা আগে দেখ কি আছে। আবার বলছে তাহলে দেখছি। ও আমরা টর্চ নিয়ে গেছে, ঘরে যেয়ে দেখছে এরকম অবস্থা।
যে কি অবস্থায় দেখলেন আপনারা?
ওই তো মরে পচে আছে, পোকা হয়ে গেছে। তাহলে আমার এই তিন দুদিন বৃহস্পতিবার দিনই দেখা হয়েছে, আর শুক্রবার শনিবার আমরা খেয়ালই করিনি, এই আজ তিন দিন।
এই জায়গাটা কোথায়?
এটা কি গিয়ে দাঁড়ায়
আর যিনি মারা গেছে তার নাম কি?
বাবলু টুডু।
বয়স কত হবে?
কত হবে কোনো বয়স হতে হবে থেকে ছোট তো, আমাদের দেওয়ার হয় এটা হবে এরকমই, হ্যাঁ তিরিশ বত্রিশ হবে এরকমই হবে।
তিরিশ বত্রিশ। এটা এটা কোন জায়গা?
গির্জাতলা পার্বতী চোখ।
পুলিশ এসেছিল নাকি?
না না না, এখন নিয়ে গেল তো।
বডিটা হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ,
মানে কিভাবে মারা গেছে কিছু জানা যাচ্ছে না।
না না না, ওইটা কিছু বুঝতে পারছি না।
বাড়িতে কি উনি একাই থাকেন?
হ্যাঁ, একাই থাকে, একা থাকে বলি তো আর অতটা আমরা খেয়াল করিনি।
আচ্ছা,
বেরোলে কথা বলি, বৌদি বৌদিকে ডাকে, খেয়াল করি, আর ও ওনার বাড়িতে যায়নি।
আমার স্ত্রী স্ত্রীরা কি থাকে না? স্ত্রীরা থাকে না এখানে?
না না না,
স্ত্রীরা কোথায় থাকে?
ওরা বাপের বাড়িতে থাকে। ওরা যদি থাকতো তাও যেতুম যে কি করছে না করছে, এবারে নেই, একা থাকে, আমরা অতটা গুরুত্ব দিই ওকে। ওইদিকে রাস্তায় বেরোলে ফাঁকে দেখা হয়, গল্প করি, আবার চলে যাই। কিছু ওরও ভাত যদি না রান্না করতে পারে আমাদেরকে চায়, সবাইকেই চায় ভাত।
কি করতেন উনি পেশায়?
ও মাঠে কাজ করতো আর কি করতো।
আপনার নাম দিদি?
অপর্ণা টুডু দেওর হয়।
কে হয় আপনার?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।